Welcome to back my channel. আপনারা অনেকেই কম বাজেটের ভেতরে ডিজাইন দেখতে চেয়েছিলেন, তো এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে। তো ভাবলাম যে সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করি। পার্টিশনের কিছু কালেকশন চলে আসছে, তার পাশাপাশি নেকলেসেরও কালেকশন চলে আসছে। আর আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি প্রতিটা ডিজাইনই হচ্ছে 21 ক্যারেটের। এই ডিজাইনগুলো আজকেই নতুন আসছে। তবে আজকে আপনাদের শুধু এই ডিজাইনগুলো দেখাবো কি কি আমাদের কাছে চলে আসছে। পরবর্তী ভিডিওতে এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো, বা এর ওজন কতটুকু আছে, আপনারা এই ডিজাইনগুলো কত টাকা হলে কিনতে পারবেন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আজকে শুধু আপনাদেরকে যেই নতুন নতুন কালেকশন আসছে কম বাজেটের ভেতরে সেই কালেকশনগুলো দেখাবো। খুবই চমৎকার কালেকশনগুলো কিন্তু চলে আসছে ইতিমধ্যেই। তবে হ্যাঁ, আজকে যেই ডিজাইনগুলো তুলে ধরেছি আমি বিশেষ করে আপনাদের জন্য, এই ডিজাইনগুলো হচ্ছে প্রতিটা কালেকশনই হচ্ছে 21 ক্যারেটের, খুবই প্রতিটা কালেকশনের গায়ে হলমার্ক করা আছে এবং কি খুব ভালো মানের 21 ক্যারেট স্বর্ণ। রেগুলারলি ইউজ করার জন্য কম বাজেটের ভেতরে ডিজাইনগুলো খুঁজে থাকেন, তো আজকে সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। তবে হ্যাঁ, আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি বিশেষ করে 4 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম এর ভেতরে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, একটু ধৈর্য ধরেন, পরবর্তী ভিডিওতে যেহেতু কালেকশনগুলো নতুন আসছে কত আসবে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ করে সবসময়তে আপনারা রেগুলারলি ইউজ করার জন্য ছোটো ছোটো রিং খুঁজে থাকেন, তো সেই রিংগুলো চলে আসছে। খুবই আনকমন আনকমন রিংয়ের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে। চ্যানেলে সবসময়তে তো আমরা আপনাদের জন্য নতুন নতুন স্বর্ণের সব নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসি এবং কি আপনাদের খুবই কম বাজেটের ভেতরে এবং কি খুবই ডিসকাউন্টের ভেতরেই আমরা কালেকশনগুলো দিয়ে থাকি। আপনি কোনো ভিডিও দেখে আমাদের কাছে স্বর্ণের গহনা কেনাকাটা করতে আসেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আপনারা দীর্ঘদিন যাবত ধরে এরকম ধরনের পার্টিশনের কালেকশন কেনার জন্য অপেক্ষা করেছিলেন, অবশ্যই চলে আসবেন খুবই তাড়াতাড়ি। খুবই আনকমন আনকমন মোটা মোটা পার্টিশন চলে আসছে, আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট রাখবো। তবে ভালো থাকবেন, সুস্থ।